সব বলে নাই। আমি ছিলাম না তো, সত্যি বলছি, বালেশ্বর থেকে আমি ফিরছিলাম তখন আমি তখন
আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার, এই মুহূর্তে আমি শ্রীকান্ত সরাসরি রয়েছি ঘাটাল পাঁশকুড়া সড়কের পাঁচবাড়িয়াতে। আপনারা জানেন পাঁচবাড়িয়াতে কিছুক্ষণ আগে অর্থাৎ একটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। একটি প্রাইভেট কারের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ, আর তাতেই আহত হয়েছে বাইক চালক। এই মুহূর্তে সরাসরি ঘটনাস্থলে আমি রয়েছি পাঁচবাড়িয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি একেবারে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, সেই গাড়িটি এই মুহূর্তে রোডের মাঝখানে রয়েছে আর তাকে উদ্ধার করা চলছে। যেটুকু জানা যাচ্ছে যে এই গাড়িটির থেকে প্রায় কয়েক লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে, পুলিশ সে টাকা উদ্ধার করেছে, আর সেই টাকা এই মুহূর্তে গণনা চলছে। তার আগে এই যে সড়কের মধ্যে যে দুর্ঘটনাটি ঘটেছে, একটি বাইকের মুখোমুখি, সে বাইকটিও কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে গেছে। প্রাথমিকভাবে এটুকু জানা যাচ্ছিল যে এই যে প্রাইভেট কারটি, এই প্রাইভেট কারটি পাঁশকুড়ার দিকে যাচ্ছিল, অপরদিকে রোড পারাপার করছিল একটি বাইক সওয়ারি। সেই সময় দ্রুত গতিতে এসে এই প্রাইভেট কারের সঙ্গে ধাক্কা মারে, আর ধাক্কা মারার সাথে সাথেই বাইক একেবারে দুমড়ে মুচড়ে যায়, গুরুতরভাবে জখম হয়। স্থানীয়রা উদ্ধার করে তাকে হাসপাতালে পাঠায়। আর দুর্ঘটনার ফলে প্রাইভেট কারের যে আগের অংশ একেবারে দেখতে পাচ্ছেন প্রায় দুমড়ে মুচড়ে গেছে। আর তারপরেই সেই গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে কয়েক লক্ষ টাকা, সেগুলি পুলিশ হেফাজতে রয়েছে আর টাকা গণনা চালু রয়েছে। তবে আমরা স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করব অ্যাকচুয়ালি কি ঘটনাটি ঘটেছিল। তেনারাই প্রত্যক্ষদর্শী এই ঘটনার, যে কি ঘটনাটা ঘটেছিল। জানা যাচ্ছে ঘটনাটি প্রায় রাত 10টা নাগাদ এই ঘটনাটি ঘটে ঘাটাল পাঁশকুড়া সড়কের যে পাঁচবেড়াতে। এই মুহূর্তে সরাসরি আমি শ্রীকান্ত রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই দুর্ঘটনাস্থল, উদ্ধার করা হচ্ছে প্রাইভেট কারটিকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সেই বাইকটি যেভাবে বাইকটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাইকটি বর্তমানে কি অবস্থা রয়েছে, সেই বাইকটি দেখানোর চেষ্টা করব আমি।
ওই কোনটা ছিল বাইক নেই আর, বাইকটা নিয়ে চলে গেছে। এখানটা বাইকটা
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাইকটিকে ইতিমধ্যে ক্রেনে তোলা হয়েছে। বাইকটির আপনারা দেখতে পাবেন যে বাইকটির অবস্থা বর্তমানে কি হয়েছে, চেনাই যাচ্ছে না যে এই বাইকটি এইভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। একেবারে দুমড়ে মুচড়ে গেছে, বাইকের কোনো চিহ্ন কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে দুর্ঘটনার সাথে সাথেই তার ঘটনাস্থলে পৌঁছেছে Daspur থানার পুলিশ। পুলিশ এসে কিন্তু সেই প্রাইভেট কারটিকে উদ্ধার করে চলছে। আর এই মুহূর্তে সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে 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 টাকাগুলি উদ্ধার করা হয়েছে সেই টাকাগুলি এই মুহূর্তে গণনা চলছে।
তোর ভিতরে ছবিটা তুই, আরে আমি বললে সব হবে না, দাঁড়া। আরে লোকাল লোক গেলে আমার কি আমি দাঁড়া, তুই দাঁড়া না, এই যে অরূপকে নেই, দাঁড়া দাঁড়া।
দাঁড়া, আমি ভিডিওটা
আমার লোকে বলবে যে এই সব বলে নাই, আমি ছিলাম না তো, সত্যি বলছি, বালেশ্বর থেকে আমি ফিরছিলাম তখন আমি তখন বড়
আপনারা দেখতে পাচ্ছেন যে টাকাটি উদ্ধার দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে যে টাকাগুলি উদ্ধার করা হয়েছে সেগুলি কিন্তু গণনা চলছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে প্রায় 8 লক্ষ টাকার মতন।
বাড়ির সামনে আছে প্রত্যক্ষদর্শী একদম। ভাই বাইকটা দিয়ে দে, কি হয়েছিল বল লাগা, পুরো বাইকটা দিয়ে দে।
ঘটনাটা বলতে রাত্রেবেলা তো আমি তখন সেই মাত্র খেয়ে দিয়ে হাত ধুচ্ছিলাম, গাড়িটা ঘাটালের দিক থেকে যাচ্ছিল, আর ওইটা আমাদের পাড়ারই ছেলে, বাইকটা তো বুঝতে পারিনি সেই মুহূর্তে। যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে আমি যখন ছুটে এসে দেখি তখন আমার বাড়ির ঢালেই গাড়িটা উল্টে গেছিলো চার চাকাটা, আর বাইকটা তখন দেখি তার পেছনেই বাইকে যে বাইক চালাচ্ছিল সে পড়ে আছে, তার মাথায় একটু চোট লেগেছে ভীষণ ভালো মতোই, আর একটা পা মনে হচ্ছে ভেঙে গেছে। তো আমরা চটজলদি করে আমাদের সামনে স্থানীয় একটা নার্সিংহোমে পৌঁছে দিয়েছি। বাকিটা গাড়িতে যে দুজন ছিল তারা একদম মানে যে পরিমাণে ড্রিঙ্কটা করেছিল নিজের ভারসাম্যটা হারিয়ে ফেলেছিল। এবং গাড়িটা, আমিও একজন গাড়ির ড্রাইভার, তো যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটাতে মোটামুটি গাড়ির স্পিডটা 120 থেকে 130-এ ছিল। এই রকম পরিস্থিতিতেই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। ও আমি যখন ওদেরকে বার করি গাড়ি থেকে, তো ওরা গাড়ির মধ্যে আমি তখন দেখলাম দুটো মদের বোতল ছিল ওদের হাতে, আর কিছু কথা বলতে পারেনি, এত পরিমাণে ড্রিঙ্ক করে আছে ওরা কোনো কথাই বলতে পারে, শুধু বললো আমার পাঁশকুড়াতে বাড়ি, ব্যাস এইটুকুই। তারপরে থানা থেকে অফিসাররা এসেছে, তারা এবার যা ব্যবস্থা নিচ্ছে তাদের ব্যাপার।
গাড়ির মধ্যে হলো ছিল টাকা, এবার সরা বাবু, আজকে সরা বাবু।
আর কি ঘটনা ঘটেছে?
আর ঘটনাটা হচ্ছে পেশেন্ট ওখানে আছে, পেশেন্টের অবস্থা খারাপ। এখানে জনগণের এতে গাড়িটা ঘেরা হয়েছিল, সেখানে টাকা কিছু উদ্ধার হয়েছে, সেটা কাউন্টিং চলছে, পুলিশ প্রশাসন আছে। আমরা চাইছি পূর্ণাঙ্গ তদন্ত হোক, পূর্ণাঙ্গ তদন্ত হয়ে রাত্রে যে দুষ্কৃতীরা যে নোংরামি করে সেটা পুলিশ প্রশাসন দেখুক। দিনের বেলা গাড়ি ঘিরে শুধু শুধু হয়রান করে মানুষকে, তার থেকে রাত্রে ভাবে প্রত্যেকটা গাড়ি চেকিং হোক, সেই চেকিংয়ের মধ্যে দিয়ে অনেক কিছু তথ্য পাওয়া যাবে। আর সাধারণ নিরাপত্তা মানুষকে দিতে হবে যে তারা যেন সুষ্ঠুভাবে রাস্তায় চলাচল করতে পারে। বেপরোয়া গাড়ি চলছে, সেই গাড়িগুলোকে রাত্রে ঘিরে পুলিশ প্রশাসনের আমাদের আবেদন যে তারা যেন সঠিকভাবে রাত্রের ভিজিটটা যেন ঠিকঠাক করে, কারণ এইখান দিয়ে বহু গাড়ি পাস হয়, আমরা সেটা বুঝতে পারিনি। আজকে দেখা গেল ওই গাড়ির মধ্যে অবৈধ কিছু টাকা, মদের বোতল থেকে শুরু করে সব কিছু পাওয়া গেল। সেই টাকাটা কাউন্টিং চলছে, পুলিশ প্রশাসন সেটা দায়িত্ব নিয়ে করবেন।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টাকাগুলি উদ্ধার করা হয়েছে সেগুলি কাউন্টিং চলছে। সরাসরি লাইভ আমি চেষ্টা করছি।
প্যান পা প্যান।
কোথায় যাচ্ছিল সেটা কেউ বলতে পারবে না, কোথায় যাচ্ছিল কেউ বলতে পারবে না।
না না, প্রশ্ন করছে না, এমনি বলছে যাচ্ছিল মনে হয়, ওই জন্য এত বসে আছে।
পুরো রাস্তা খারাপ হয়ে যাবে, রাস্তা যাবে।
এই যে এনার্জি বেরিয়েছে, ওই জন্য বক করে। গাড়ি চালায় আর ওইসব খায়। এটা গুঁজে নিল, সেটা গুঁজে নিল,
না খেলে আরো
ওই জন্য তো লোককেও খুঁজে যায়
তোমরা বেশি বকে দিচ্ছ।
না। এ ভালো না পাঁজা নেই নেই নেই, নতুন প্যান আছে।
হ্যাঁ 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 গো, এটা ধরো, লাইটটা নিয়ে এসেছে, গাড়ির ভিতরে আছে। তো সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন, স্থানীয় মানুষরা কিন্তু জানালেন যে গাড়িটা দ্রুত গতি থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে, আর তার ফলে বাইক চালক কিন্তু রীতিমতোভাবে দুর্ঘটনায় জখম হয়েছে এবং গাড়িটির থেকে যে গাড়িটি প্রাইভেট গাড়িটি যেটি ধাক্কা মেরেছে তার থেকে কিন্তু বিপুল পরিমাণে টাকা পাওয়া গেছে, যেটুকু জানা যাচ্ছে প্রায় 8 লক্ষ টাকার মতন। পুলিশ কিন্তু সেই টাকাগুলি উদ্ধার করে কাউন্টিং ইতিমধ্যে শুরু করেছে, গণনা চলছে। তবে স্থানীয় মানুষ কিন্তু জানাচ্ছেন যে লাগাতার কিন্তু প্রায় এই দুর্ঘটনা ঘটছে, বিশেষ করে ঘাটাল সড়কের যে সমস্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলি সেখানে।
সব দেখাবে কালকে, টিভিতে দেখাবে, চিন্তা করার কিছু নেই, টিভিতে দেখাবে সব। কি কষ্ট হলো দেখ।